মাননীয় সেনা প্রধানকে বলবো আপনি দয়া করে সম্মানের সাথে নিজ ইচ্ছায় পদত্যাগ করেন পদত্যাগ করে এমন একটা লোকের কাছে পদত্যাগ করার আগে আপনি প্রধান উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টা বলে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুসকে দায়িত্বটা দিয়ে দেন যে আপনি নিজস্ব দায়িত্বে একটা সেনাপ্রধান সিলেক্ট করেন আমি করব না আমি করলে আবার বাংলাদেশ বাংলাদেশের জনগণ ছেলেপেলেরা বা চিল্লাবাল্লা করবে করবা আমার লোক বসায় গেছি হাসিনার লোক বসায় গেছি তবে প্রধান উপদেষ্টার প্রতি আমার মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি আমার উপদেশ থাকবে দয়া করে আপনার এই উপদেষ্টা পরিষদে যেহেতু স্বৈরাচারী শেখ হাসিনার এবং ভারতের খাস লোক আপনার আশেপাশেই বসা আপনার ডান হাতে আপনার বাম হাতে বসা আপনাকে অনেক বলা হয়েছে অনেক ভিডিওতে বলেছি আপনি মূল্যায়ন করেন নাই যার ফলে যদি কোনোদিন বিপদে পড়েন আল্লাহ না করুক তাহলে কিন্তু আমার কথাগুলো না শোনার কারণে বিপদে পড়বেন আপনার সামরিক সচিব কিন্তু আপনার পাশে বসিয়ে রেখেছেন একজনকে ঠিক আছে একজন সাহেবকে বসিয়ে রেখেছেন যে সৈরাজী শেখ হাসিনাকে খালা বলে ডাকতো বহু আগে থেকে চাকরিতে সেনাবাহিনীতে জয়েন করার আগে থেকে আপনি কিন্তু তাকে বিশ্বাস করেন বহুবার বলেছি ঠিক আছে সুতরাং আপনাকে বুঝতে হবে যে আপনি ওই ওই সামরিক সচিব আপনার সামরিক সচিবের উপদেশে যদি একটা সেনা প্রধান নিয়ে করেন আবার কিন্তু বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে বিপদে ফেলে দেবেন তাই বলছি সেনা প্রধান কাকে বানাবেন তা বিশ্বস্ত কিছু মানুষকে যদি আমার মতো মানুষকে মনে হয় যে আমি দুই একটা উপদেশ দিতে পারি যেমন আপনার একজন উপদেষ্টার নাম আমিই দিয়েছিলাম এবং উনি এতদিন ধরে আছেন এবং খারাপ কাজ করছেন না ভালোই কাজ করছেন আলহামদুলিল্লাহ যেন ওয়াকার ষোলোটা বছর আওয়ামী লীগের মতো শেখ হাসিনার মতো একটা খুনির অধীনে সাজাপ্রাপ্ত খুনির অধীনে সে কেন ছিল তার আদেশ কেন পালন করেছে সে যদি চুপ করেও থাকে তাহলেও সে কিন্তু ইংলিশে বলে বাংলায় যেটা হচ্ছে হাসিনার সকল অপরাধের সহযোগী আমি বলছি আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়ার জন্য আলোচনা করাটাই ওনার ফাঁসিযোগ্য অপরাধ হাসি আওয়ামী লীগের বিচার শুরু হলে আওয়ামী লীগ শেখ হাসিনার থেকে আওয়ামী লীগের যে ক্ষুদ্রতম আওয়ামী লীগের সদস্য কেউ ছাড়া পাবে না তার মানে কি দাঁড়ালো বেলা শেষে আওয়ামী লীগ একটা সন্ত্রাসী জঙ্গি দল সকল সন্ত্রাসী কার্যের কারণে এই আওয়ামী লীগ দলটাকে নিষিদ্ধ ঘোষণা করা হলো ইনশাল্লাহ এই রায়টা আসবে এবং আসতেই হবে অন্যত বাংলাদেশে সুবিচার হবে না সুতরাং সেইখানে এই বিচার শুরুই হয় হয়নি এখনো সেই বিচার শেষ হয় হয়নি সেখানে কি করে সেনাপ্রধান আওয়ামী লীগের ইনক্লুসিভ কথাটা ব্যবহার করতে পারে আওয়ামী লীগকে আনার জন্য তার মানে কি সেনাপ্রধানকে যদি আমি কিছুক্ষণের জন্য বাইরে রাখি যদি বিএনপি কোনো রাজনৈতিক দলই কথা বলে তাকেও শাস্তির আয়তা আনা উচিত সেইখানে সেনাবাহিনীর বা সরকারি চাকরির বেতন পায় জনগণের বেতন পায় সরকারি চাকরি করে সাইন করে চাকরিতে ঝুঁকেছে সেনাবাহিনীতে সশস্ত্র বাহিনীতে চাকরিতে ঢুকেছে শুধু সাইন করেই না ওয়াদা করে যে জীবন বিপন্ন আর সিভিল সরকারের চাকরিতে কিন্তু তার কোরআন শরীফ ছুঁয়ে কিন্তু ওয়াদা করে আসেনি তারপরও তাদের লয়্যালটির যেইটা করেছে তারা সরকারের আদেশ চলতে মানতে বাধ্য হবে এরকম একটা ওয়াদা করে আসছে এই ওয়াদার বরকাটা পড়লে কিন্তু তাদেরও জেলে যেতে হবে এবং ট্রিজন বা দেশদ্রোহিতার কারণে তাদের ফাঁসিও হতে পারে সেইখানে প্রধান করে আওয়ামী লীগকে করার কথা আলোচনাই করতে পারে আদেশ যত দূরের কথা হাসনাতকে এটাকে রাজি হতে বললো কি বললো না সেটাও আমি মূল্যায়ন করছি না যারা যারা এই ভারতের দালাল আওয়ামী লীগের দালাল ষড়যন্ত্রকারী ইনশাল্লাহ দিন আর বেশি নাই তাদের অপমানজনক পতন হবে যার যার জায়গার থেকে তারা বিচ্ছিন্ন হয়ে যাবে নিশ্চিন্ন হয়ে যাবে ইনশাল্লাহ তবে ছাত্রদের উদ্দেশ্যে আমার একটা একটা উপদেশ তোমরা তোমরা হঠাৎ করে নিজেদেরকে খুব বেশি বড় মনে করে ফেলো না যখনই যেই দিন তোমরা মনে করবা যে তোমরা খুব ক্ষমতার অধিকারী তোমরা অন্য দশটা দশটা পাঁচটা লোকের চেয়ে বড়ো সম্মান করে কথা বলার দরকার নাই মুরুব্বীদেরকে এবং অনেক পাওয়ার তোমাদের যখনই তোমাদের মাঝখানে অহংকার চলে আসবে মনে রাখবে সেই দিনেই তোমাদের পতন শুরু সুতরাং আমি দেখেছি আজকাল আমি দেখেছি যদিও ছাত্রের নামে আওয়ামী লীগ করছে অনেকেই বিএনপি করছে অনেকেই যারা ছাত্র দলের এই ছাত্রদের কি বলে এটাকে এই সংগঠনের জায়গা পায় নাই তারাও করছে তাদেরকে বদনাম করার জন্য আমি আপনার আগের অনুষ্ঠানে বলেছিলাম যে গুঞ্জন থাকবে অভিযোগ থাকবে ভাঙন হবে এটাই স্বাভাবিক পঞ্চাশ চুয়ান্ন বছরের পুরনো রাজনৈতিক দলগুলো চরিত্রহীন আপনি এই বাচ্চা বাচ্চা ছেলেদের তৈরি করে রাজনৈতিক দলের কাছ থেকে পারফেক্ট কি আশা করবেন সময় লাগবে ইউ হ্যাভ টু গিভ দ্যাম টাইম তারপর মাঝখানে সামরিক বাহিনীর একটা রাজনৈতিক দল হয়েছে তাদেরকেও আমি শুভেচ্ছা জানাই দেখতে হবে আমাকে অনেকেই প্রশ্ন করেছে আপনি কি মনে করেন আমি বললাম মাত্র তো তৈরি করল কাজ শুরু করুক না এটা একটা কঠিন রাস্তা এটা কিন্তু যারা অনেকেই কোনোদিন রাজনীতি করে নাই তারা হয়তো মনে করবে যে রাজনীতি করবে নমিনেশন নিবে দলের নমিনেশন নিবে এলাকায় যাবে দুই দিন পাঁচ দিন ঘুরবে তা তুই বোধ ভোট পেয়ে যাবে এমপি হয়ে যাবে ব্যাস হয়ে গেল মনে রাখতে হবে যারাই বাংলাদেশের জনগণকে মূর্খ মনে করবে বোকা মনে করবে তারা হচ্ছে সবচেয়ে বড় বোকা আর বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে বলছি আল্লাহর হস্তে রোজার মাসে বলছি আপনারা আল্লাহর হস্তে বোকা হওয়া বন্ধ করেন ধানের শীষ নৌকা উমুক সুমুক নাঙ্গল ফাঙ্গল দেখে পয়সাওয়ালা এলাকার চেয়ারম্যান আগে চোর অদমাস মানুষ খুন করেছে ধর্ষণ করেছে হঠাৎ করে দাড়ি টুপি লাগিয়ে পাঞ্জাবি পরে চলে আসলো আপনি ভোট দিয়ে দিলেন সামনে এসে আপনার একটু পিঠটা হাতালো আপনি ভোট দিয়ে দিলেন একটু ফ্রি খাবার দিয়ে দিল আপনি ভোট দিয়ে দিলেন আপনার চরিত্র এত দুর্বল কেন আপনাদের চরিত্র এত দুর্বল বলেই কিন্তু বাংলাদেশের মানুষের এবং বাংলাদেশের আজকে করুণ অবস্থা নিজের চরিত্রটাকে একটু শক্ত করেন প্রফেসর ইউনুস হচ্ছে সেরা কি বলে এটাকে জেলে উনি কিভাবে জানেন জালটা কিভাবে ছুটতে হয় এবং জালটা খুব সুন্দর করে পড়ে বাকিরা বর্ষির মাঝখানে আদার ফেলছে দামি দামি মাছ দামি দামি জিনিস বড় ধরনের একটা মাছ ধরবে দুই জেলে জালটা ছেলে সবর নিয়ে ধৈর্য দিয়ে প্রফেসর হাত দিয়ে বসে আছেন যেখানে যাওয়ার যাচ্ছেন যাদের সাথে কথা বলার বলছেন ওনার নিজস্ব লেভেলে নিজস্ব জ্ঞানের মাত্রায় কথা বলছেন উচ্চবাচ্য করছেন না ধৈর্য হারাচ্ছেন না সেই ওনার সেই সেই জ্ঞানের মাধুর্যে ওনার সেই আনহার্ড সাউন্ড যেটা মূর্খরা শুনতে পারে না শুধু শিক্ষিতরা এবং জ্ঞানেরাই শুনতে পারে যেই বাসির আওয়াজ সেই বাসির আওয়াজ শুনে দূর দূর দেশের থেকে লোকজন চ্যাম্পিয়ন লোকরা বাংলাদেশে চলে আসছে এবং উনি চলে যাচ্ছেন সবাই কিন্তু চেয়ার ছেড়ে দিচ্ছে মিডল ইস্টের সারা কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে অনেক আগ বাড়িয়ে আপ্যায়ন করতে যাচ্ছেন উনি কিন্তু সেই পায়জাবা পাঞ্জাবি পরা একটা স্যান্ডেল পরে চপ্পল পরে হাঁটছেন বা তখন একটা পাতলা কাপড়ের স্নিকার পরে হাঁটছেন কোন উচ্চ বাচ্চ নাই আর বাংলাদেশে অথচ অন্য দিকে আছে কত বাটপার আছে হ্যামিলনের বাসি বাজাচ্ছে আর মূর্খ বাংলাদেশ লাখ লাখ ছুটছে অথচ প্রফেসর ইউনুস ওনার জায়গায় ওনার মতো উনি কাজ করছেন দেয়ার ইজ এ রিজন আল্লাহ ওনাকে সম্মান দিয়েছেন এবং সারা পৃথিবী ওনাকে সম্মান করেন এখন কেউ কিন্তু ফেরস্তা না আল্লাহ ওনাকে আমাকে কেউকে নবির রসুল করে পাঠান নাই দোষ ত্রুটি আছে থাকতেই পারে উনি কিন্তু পুলসিরাত পার হয়ে যেতেন উনি কিন্তু এই যে চব্বিশ জুলাই আগস্টের পরে পুল কুলসিরাতটা কিন্তু আনন্দে পার হয়ে যেতেন বাকি জীবন কিন্তু জনগণের সাথে সম্মানের সালামে চলতে ফিরতে সালাম পেতে পেতে চলতে পারতেন কিন্তু শেষ করে দিলেন এই সম্মানের জায়গাটা কি দরকার আপনার চুপুকে রাখার কি এই মুহূর্তে আপনি ভারতকে কেন সমীহ করবেন আর তেল মারায় ব্যস্ত ছিল তেলকে এমনি এমনি না চামচ দিয়ে ঢালো না বালতি দিয়ে তেল ঢালছে আর ভারতের সেনা সেনাপ্রধান এদিক দিয়ে পাকিস্তান দখল করে নেয় তো এদিক দিয়ে চীন দখল করে নেয় এদিক দিয়ে বাংলাদেশ নিয়েও ভয় আছে বাংলাদেশের বিডিওর তো হত্যা করলাম এখনও তো আবার উকি মারে ঝাঁকি মারে দেখি কি ভারতের সেনা সেনাপ্রধানের অনেক কাজ আছে ভারতের সেনা যেটা আমার ভিডিওতে আমি আগে ব্যাখ্যা করে বলেছি যে ভারতের সেনাপ্রধান যে দাবি করলো বাংলাদেশের সেনাপ্রধানের সাথে নোটের মাধ্যমে তার কন্টিনিউস রুটিন তার যোগাযোগ আছে এবং বাংলাদেশ সেনাবাহিনীর সাথে তার যোগাযোগ অত্যন্ত শক্তিশালী আমি প্রধানকে চ্যালেঞ্জ করে বলেছিলাম আপনি প্রফেসর ইউনুসের প্রফেসর ইউনিসকে এই জবাবটা দেন জনগণকে সাক্ষী রেখে এর জবাব দেন আপনি কি প্রফেসর ইউনিসের অনুমতি নিয়ে এটা করেছিলেন কারণ প্রফেসর ইউনুস তো প্রধান উপদেষ্টা এবং উনি তো একই সাথে আবার বলে প্রতিরক্ষা মন্ত্রী প্রধান কিন্তু প্রতিরক্ষা মন্ত্রীর আদেশ ছাড়া কোনো কাজ করতে পারে না যদি করে থাকে করে থাকলে এটা কিন্তু দেশদ্রোহিতা এবং ফাঁসিযোগ্য অপরাধ উনি কিন্তু এটার জবাব এখনো দেন নাই জবাব না দিয়ে উল্টা একটা সেনা প্রধানের কোন ভূমিকা নাই রাজনৈতিক দলকে ডেকে রাজনৈতিক ফয়সালা করা যদি রাজনৈতিক দলকে ডেকে কোনো রাজনৈতিক ফয়সালা করতে হয় সেটা প্রধান উপদেষ্টার অধিকার এবং দায়িত্ব সেটা সেনা সেনাপ্রধানের কোনো দায়িত্বের মধ্যে পড়ে না শুধু তাই না সেনা প্রধান দেশদ্রোহিতার যে কাজ করেছে যে আওয়ামী যেখানে একটা খুনি দল দেশদ্রোহী দল যেখানে বিচার কাজ মাত্র শুরু হয়েছে কি বলে এটাকে আইসিটিতে বিচার কাজ মাত্র শুরু হয়েছে স্বৈরাচারী শেখ হাসিনার মানবিতা মানবতাবিরোধী অপরাধ এবং স্বৈরাচারী শেখ হাসিনার সমস্ত আওয়ামী লীগের খুন গুম খুন ব্যাংক টাকা সারা বাংলাদেশের বিশ্ব বাংলাদেশ ব্যাংক ডাকাতি বিদেশে টাকা পাচার করা এহেন কোনো অপরাধ করে এগুলার বিচার কাজ মাত্র শুরু হয়েছে বিচার হবে শাস্তি হবে শাস্তির পরে দেখা যায় যে ওকে পাঁচটা মানুষের শাস্তি হয় নাই তারা একেবারে ফুলের মতো পবিত্র আওয়ামী লীগের তাহলে পরবর্তী লেভেলের বিচার আসে এত ফুলের মতো চরিত্র এই পাঁচজন সদস্যের তখন আমি এটা আমি তখন তখন তো আর কেউ ছিল না তখন ওই আপনাদের পিনাকি টিনাকি এদের কাউকে চিনত না বাংলাদেশের মানুষ তখন আমি বলেছিলাম যে মাথুর মিটিং করে আসছে এবং মিটিং করে এসে সমস্ত আশ্বাস দিয়ে আসছে আশ্বাস দিয়ে আসছে যে তারেক রহমানকে ক্ষমতায় দিয়ে আসবে টাকা পয়সারও লেনদেন হয়েছে তখন কিন্তু আমাকে বিএনপির ছেলে পেলেরা ছেলেমেয়েরা আমাকে লাইন ধরে গালি দিত কারণ হাসিনার হাসিনার সত্য প্রকাশ করলে আঙুলি গালি গালাজ করতো আর তারেক রহমানের সমালোচনা করলে বিএনপি গালি গালাজ করতো বাট আল্লাহর রহমতে বিএনপির দেশপ্রেমিক যেসব ছেলেমেয়েরা যারা মাঠে ঘাটে অত্যাচারিত হয়েছে খেটেছে ওরা কিন্তু বুঝতে পেরেছে যে এই মানুষটা যা বলে আসলে সত্যি কথা এই জন্য ওরা কিন্তু আমাকে গালি দেয় না টুষ্ঠা শট কেনায় কোনায় কেনায় আজকাল দুইটা একটা গালি পাই সেটা হচ্ছে ওই যে যার রাস্তায় ওই মির্জা ফকুলের হয়ে রিজবির হয়ে যারা ওই যে তারপরে কি বলে অ্যানির হয়ে যারা চাঁদাবাজি করছে এরা গালিগ দেওয়ার চেষ্টা করে তো এছাড়া কিন্তু বিএনপি এর দেয় না আমাকে ওরা বুঝতে পেরেছে যে আসলে ওদের নেতা খারাপ সারা বাংলাদেশের দেশ আমরা একটা খুব ক্রান্তি লগ্ন মাঝখানে সময়ের মাঝখানে যাচ্ছি আমরা এর আগে গেছি আমরা প্রথম ধাপ পার হয়েছি আমি আমরা কিন্তু বারবার বলেছি আমাদের দায়িত্বমত